নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop। তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন দিয়ে থাকি, তো সেরকমই আজ নতুন একটি, তো দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো সবই আমার আজ রেডি হয়েছে, যেটা ঘন্টায় 200 কেজি পার আওয়ারের মেশিন, যেটা নিয়ে আপনি শুরু করতে পারেন ব্যবসা এবং কম বাজেটে এবং কম অল্প পুঁজিতে আপনি ব্যবসা করতে পারেন। দেখতে পাচ্ছেন সবই এগুলো আমার স্টক মেশিন, যেটা ঘন্টায় 200 কেজি পার আওয়ারের মেশিন বটে সব এগুলো। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দিয়েছে সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং কথাবার্তা বলুন, যা যা ইনফরমেশন লাগবে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি নিয়ে কথা বলতে পারেন। তো তার পাশে পাশে আমার আরও একটি 200 কেজি পার আওয়ারের মেশিনের রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন, যেটা এক ঘন্টায় 200 কেজি পার আওয়ার আপনি মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়াও যা যা ফাইন্যান্সের আইটেম আছে, আরও যা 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 কিছু রোস্টার আপনি এই মেশিনে রোস্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন সামনের পজিশনটা, এখান থেকে এই মুড়িটা বার হবে এবং যা প্রোডাক্ট দেবেন এই হপারে প্রোডাক্ট ছাড়বেন আপনি। দেখতে পাচ্ছেন এটা হপার, হপারে এখানে প্রোডাক্ট ছাড়বেন। তো পুরো শানদার কোয়ালিটি এবং ভালো রকমের মুড়ি সামনের দিক থেকে বার হয়ে আসবেন, একটা জালি লাগানো থাকবেন। তো এই মেশিনটি আপনি গ্যাসে করতে পারেন, কয়লায় করতে পারেন, কাঠে করতে পারেন, আপনার যেমন যেমন সুবিধা হবে আপনি সেটাই করতে পারেন। তো এরকমই ছোটো ছোটো নোটিফিকেশান পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর তার পাশে আরেকটি আমার 9.5 ফিট রিং roaster রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটি পুরোপুরি একদম ফুল ফিটিং মেশিন, দেখতে পাচ্ছেন। তো এটি আপনি এক ঘন্টায় মুড়ি ভাজতে পারবেন 400 থেকে 500 কেজি পার আওয়ার। তো পুরো পুরো মেশিন থিকনেস এবং পুরো পুরো ভালো মোটা মাল দিয়ে মেশিনটি রেডি হয়েছে, আপনাদেরকে দেখিয়েছি এর আগেও, পুরো নিখুঁতভাবে মেশিনটি আমরা কাজ দেখিয়েছি আপনাদেরকে। তো এই ব্যবসা, এই মেশিন নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন এবং পরে হয়তো আরও অনেক বড় মেশিন নিতে পারেন। তো এই মেশিনের সম্বন্ধে যা যা ইনফরমেশন লাগবে আমাদের ইউটিউব চ্যানেল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনি কল করুন এবং মেশিনের সম্বন্ধে জানুন এবং মেশিনের সম্বন্ধে বুঝুন এবং মেশিনের এর সাথে কী কী অ্যাড করানো হয় সবই বুঝুন। তো এমনি নতুন নতুন আপডেট পাওয়ার জন্য নিশ্চয়ই বলবো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। দেখতে পাচ্ছেন যেটা মেশিন, যে সব থেকে বড় মেশিন আমার রেডি হচ্ছিলো, সেটা পুরো একদম রেডি হয়ে গেছে, জাস্ট রানিং ওয়েল্ডিং, যেটা সেটা ওয়েল্ডিংটা আমার বাকি আছে। দেখতে পাচ্ছেন পুরো পুরো মেশিন একই থিকনেস দিয়ে পুরো রেডি হয়েছে। তো আপনাদেরকে আমরা যা কাজ একদম লাইভে দেখাই এবং মোবাইলে তুলে ধরি, একদম আপনাদেরকে খুঁটিনাটি সবই দেখাই, কত মোটা মাল এবং কত থিকনেস দিয়ে রেডি হয়েছে সেটাও দেখাই আপনাদেরকে। তো এটা আপনারা জানেন, ইউটিউব চ্যানেলটাকে ফলো করে রাখতে পারেন এবং যা ভিডিও আছে সব ভিডিওগুলোতে কিন্তু একই রকমের মাল এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর থিকনেস দিয়ে আমরা মেশিন রেডি করি, সেটা আপনাদেরকে আমরা আগেও বলেছি।
এবং প্রতিটা ইউটিউবের ভিডিও আমরা এটা দিয়ে রাখি এবং কাস্টমারকে বোঝাতে চাই যে আমরা কোনো খারাপ চাদরা এবং কোনো রকমের চাদরা ইউজ করি না, যা যা মাল ইউজ করি টাটার প্রোডাক্ট দিয়ে ইউজ করি। এবং যেটা ম্যান ড্রাম সেটা অনেক থিকনেসে থাকে, সেটা আপনাদেরকে আমরা বারবার দেখিয়ে আসি। এবং যিনি যে মেশিনটা নিচ্ছেন তিনি এসে দেখে গেছেন এবং এই প্রোডাক্ট ইনি এই টাটা চারদা দিয়ে মেশিনটা করতে বলেছেন, উনিও দেখছেন বারবার ভিডিও কলে এবং যা যা ইনফরমেশন আছে সবই উনি নিয়েছেন। আর এর সাথে রিলেটেড আরও যা আছে, যেটা হয়ে গেল আমার রাউন্ড চালনা মেশিন। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল আমার রাউন্ড চালনা মেশিন, যেটা আপনি মুড়িটাকে পুরো পপুলার করে এসে যা ভালো করে চাল চেলে একদম ভালো কোয়ালিটি আসবেন। এটার উপরে এক নেট চাল লাগানো থাকবে। দেখতে পাচ্ছেন 1.5 ইঞ্চির সাথে মেশিনটি রেডি হয়েছে। তো এরকম সিস্টেমে আপনি আপনার মুড়িটা চালতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পুরো ভালো কোয়ালিটি আসবে মুড়ি। এরকমই আপনিও আপনার রোস্টারের সামনে লাগাতে পারেন। তো কোনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ যদি করা না থাকে তো নিশ্চয়ই এরকম মেশিন আমাদের কাছে যোগাযোগ করুন। এবং তো চলে আসবো ওয়ার্কশপের ভিতরে, আরও নতুন নতুন মেশিনের আমার কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন আরেকটি আমার মেশিন রেডি হচ্ছে, ড্রাম রেডি হচ্ছে। তো এই মেশিনেরও কাজ আপনাদেরকে আমি দেখাবো। তো দেখছেন ওয়ার্কশপের ভিতরে আমার সব রকমের মেশিনের কাজ চলছে। রিং রোস্টার বলুন, ড্রাম রোস্টার বলুন, 8.5 ফুট রিং roaster, 9.5 feet ring roaster, সবই আমার সব রকমের মেশিনের কাজ চলছে। তো আপনিও এরকম ছোটো ছোটো মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এবং অল্প পুঁজিতে ব্যবসা করতে পারেন। তো এমনি নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর নিশ্চয়ই ইউটিউবের নিশ্চয়ই নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং কথাবার্তা বলুন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।